আসসালামু আলাইকুম, prithibirayna ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা বর্ণনা করছিলাম। আজকে এর 20তম পর্ব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে বায়াত গ্রহণ করার পর তিনি 3 দিন ধরে ঘরে বসে রইলেন। প্রতিদিন তিনি ঘর থেকে বের হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বরে এসে বলতেন, হে মানুষ সকল, আমি আমার বায়াত থেকে তোমাদেরকে মুক্ত করে দিয়েছি, সুতরাং তোমরা তোমাদের পছন্দের কারো কাছে বায়াত গ্রহণ করতে পারো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর শপথ, না আমরা আপনাকে পরিবর্তনও করব আর না আমরা আপনার পদত্যাগ চাইব। কে আপনাকে পেছনে রাখবে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সামনে রেখেছেন। অর্থাৎ খিলাফত গ্রহণ করার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলে সেটি ফেরত দিতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটি বলেছেন যে আল্লাহর শপথ, না আমরা আপনাকে পরিবর্তন করব আর না আমরা আপনার পদত্যাগ চাইব। মানে তাকে তারা পরিবর্তনও করবে না, তার পদত্যাগও চাইবে না। কারণ হিসেবে উনি এখানে যেটি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সামনে রেখেছেন, তো কে আপনাকে পেছনে রাখবেন? তো আমরা একটা বিষয় হয়তো জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়ে গিয়েছিলেন তখন কিন্তু তিনি একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিছনে নামাজ আদায় করেছিলেন। তো সেইখান থেকে হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলতে পারেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সামনে রেখেছেন। এক ইহুদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে তাকে প্রশ্ন করল, আল্লাহ তাআলা কখন হয়েছেন? একথা শোনার সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেহারার রং পরিবর্তন হয়ে গেল। তিনি তার কাঁধে হাত রেখে বললেন, যেটা থাকে না সেটা হয়, তিনি তো ছিলেন, তিনি হওয়ার নয়, কিভাবে হবেন? বরং তিনি ছিলেন, তার পূর্বে কোনো পূর্ব নেই, কোনো সীমানা নেই, তিনি সে সীমানা, তিনি সবকিছুর সীমানার মূল। তখন ইহুদি লোকটি থতমত খেয়ে বলল, হাসানের বাবা তুমি ঠিক বলেছ, হাসানের বাবা তুমি ঠিক বলেছ। তারপর লোকটির চোখে অশ্রু ঝরতে লাগলো আর সে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই আর মুহাম্মদ আল্লাহর রাসূল। এ কালিমা পড়ে মুসলমান হয়ে সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে ফিরে গেল। সুপ্রিয় দর্শক, বিষয়টি একটু জটিল। আল্লাহ তাআলা হননি, বরং তিনি ছিলেন, আছেন, থাকবেন। তার আগে কেউ নেই, কোনো কিছু নেই, তিনিই সব। এই বিশ্বাস হচ্ছে তাওহীদ। আল্লাহু আকবার। তেমন আল্লাহ তাআলার পূর্বে কোনো পূর্ব নেই, সেটা আমরা জানলাম। তিনি শেষ সীমানা, তিনি সীমানার মূল। আলহামদুলিল্লাহ। আরেকটি কথা কিন্তু এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সেটি হলো যেটি থাকে না সেটি হয়।
তো আল্লাহ তো আগে থেকেই ছিলেন, তার নতুন করে হওয়ার কিছু নেই। আলহামদুলিল্লাহ। তীব্র শীতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে কাঁপছিলেন। তার গায়ে একটিমাত্র পুরাতন পশমের কাপড় ছিল। এ অবস্থা দেখে এক ব্যক্তি বলল, আমিরুল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা এ সম্পদে আপনার ও আপনার পরিবারের জন্য অংশ রেখেছেন। আপনি নিজের ব্যাপারে যা করার ইচ্ছা করেছেন তা করছেন। আপনি কি লক্ষ্য করছেন না আপনার পার্শ্ব শীতে কাঁপছে? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর শপথ, আমি তোমাদের সম্পদ থেকে কোনো কিছুই গ্রহণ করব না। আর আমার গায়ের এই পশমের চাদরটি, এটি আমি মদিনা থেকে নিয়ে এসেছি, মানে এটি নিয়ে আমি মদিনা থেকে বের হয়েছি, উনি এমনটা বলেছেন। আল্লাহু আকবার। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু চাইলেই সম্পদ নিতে পারতেন তার জন্য, তার পরিবারের জন্য, কিন্তু তিনি কিন্তু সেই সম্পদ থেকে কোনো কিছু গ্রহণ করেননি। আর ওনার যে চাদরটি, পশমের চাদরটি, এটি উনি মদিনা থেকে নিয়ে এসেছেন, মানে মদিনা থেকে এটি নিয়ে বের হয়েছেন। হয়তো এই জন্য এটার মূল্য ওনার কাছে অনেক বেশি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এক মহিলা এসে অশ্রুসিক্ত নয়নে কাঁদতে কাঁদতে বলল, আমার ভাই 600 দিরহাম রেখে মারা গেছে, কিন্তু তার মিরাজ বন্টন করে আমাকে মাত্র 1 দিরহাম দেওয়া হয়েছে। এটা জ্ঞানের কাজ? উনি প্রশ্ন করলেন সেই মহিলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে দিয়ে বললেন, সম্ভবত তোমার ভাই, মা, স্ত্রী, 2 মেয়ে ও 11 জন ভাই আর তোমাকে রেখে মারা গেছে। মহিলা আশ্চর্য হয়ে বলল, আমিরুল মুমিনিন, আপনার কথা তো ঠিক। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে সে একটু সহজ করে বুঝিয়ে দিচ্ছেন। তিনি বলছেন, তাহলে মা 6-এর 1 পাবে, সেই হিসাবে 100 দিরহাম পেল। স্ত্রী 8-এর 1 পাবে, সেই হিসাবে 75 দিরহাম পেল। 2 কন্যা 3-এর 2 পাবে, সেই হিসাবে 400 দিরহাম পেল। আর বাকি থাকলো 25 দিরহাম। তা 12 ভাই ও 1 বোনের মাঝে বন্টন হবে। এক পুরুষ 2 মহিলার সমান হিসেবে ভাগ হবে। সুতরাং 2 অংশ 12 করে ভাইয়ের 24 অংশ আর এক বোনের 1 অংশ, মোট 25 অংশ, প্রতি অংশে 1 দিরহাম। সুতরাং সে মহিলাটি 1 দিরহাম পেয়েছে। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখুন কত সুন্দর করে সেই মহিলার সমস্যাটির সমাধান করে দিলেন। আলহামদুলিল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের দিকে রওনা দিলেন। উদ্দেশ্য তার তরবারিটি বিক্রি করবেন। তারপর তিনি ক্ষীণ কণ্ঠে বললেন, কে আমার তরবারি ক্রয় করবে? যিনি বীজ থেকে গাছ সৃষ্টি করেন তার শপথ করে বলছি, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আঘাত এসেছিল তখন এই তরবারি তা প্রতিরোধ করেছে। যদি আমার কাছে একটি লুঙ্গি ক্রয় করার অর্থ থাকতো তবে আমি এই তরবারি বিক্রি করতাম না। ছোট্ট একটি ঘটনা, কিন্তু এটি কিন্তু আপাত দৃষ্টিতে খুবই দুঃখের একটি ঘটনা যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে তরবারি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে আঘাত এসেছিল সেই আঘাত ঠেকিয়েছেন, তিনি সেই তরবারি বিক্রি করতে এসেছেন। এবং তিনি বলছেন যে তার কাছে যদি লুঙ্গি ক্রয় করার মতো একটা লুঙ্গি ক্রয় করার মতো টাকা থাকতো তাহলে সেই তরবারি বিক্রি করতো না। অর্থাৎ উনি এমন একটা অবস্থায় পৌঁছে গিয়েছিলেন যে এখানে সেই তরবারিটি বিক্রি করাটা খুবই জরুরি হয়ে গিয়েছিল। এই জন্যই তো উনি হয়তো তরবারি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গিয়েছিলেন। বদরের যুদ্ধের দিন উতবা বিন রবিয়া খুব অহংকারের সাথে তার ভাই ও ছেলের সাথে মল্লযুদ্ধ করার জন্য বের হলো। এরপর সে হিংস্র মনোভাব, মানে সেই রবিয়া উনি হিংস্র মনোভাবে তার আওয়াজকে ষাঁড়ের মতো উঁচু করে বলতে লাগলো, মল্লযুদ্ধ করার মতো কেউ আছো? মানে রবিয়া উনি যেটি করেছেন সেটা হলো তার ভাই ও তার ছেলেকে সাথে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছেন মল্লযুদ্ধ করার জন্য। মল্লযুদ্ধ মানে তো আপনারা হয়তো জানেন, সেটি হলো যে যুদ্ধের সময় যে দুজন যোদ্ধার ভিতর যে যোদ্ধা হয় সেটিকে মল্লযুদ্ধ বলা হচ্ছে। তো উনি মুসলমানদেরকে আহ্বান করছেন যে তোমাদের মধ্যে কেউ আছো নাকি? তখন মুসলমানদের দল থেকে তিনজন আনসারি যুবক মোকাবেলা করার জন্য তাদের সামনে এসে দাঁড়ালেন। তারা বলল, তোমরা কে? তখন সেই আনসারি যুবকরা বলল যে আমরা আনসারদের এক দল। তখন তারা বলল, তোমাদেরকে আমাদের কোনো প্রয়োজন নেই। তারপর তারা ডেকে বলল যে মোহাম্মদ, আমাদের জন্য আমাদের গোত্র থেকে আমাদের সমপর্যায়ের লোকদেরকে পাঠাও। অর্থাৎ সেই তিনজন কাফের যখন মল্লযুদ্ধের জন্য আহ্বান করছে তখন মুসলমানদের পক্ষ থেকে আনসারদের তিনজন বের হয়ে এসেছে। তো সেই তিন আনসার সদস্যকে দেখে সে কাফের তিনজন বলছে যে তোমরা না, মানে তাদেরকে সে আনসারদেরকে কোনো দরকার নেই। তখন তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছে যে আমাদের সমপর্যায়ের লোকদেরকে পাঠাও আমাদের সাথে যুদ্ধ করার জন্য।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উবাইদা বিন হারিস দাঁড়াও, হামজা দাঁড়াও, আলী দাঁড়াও। এরপর তারা তিনজন আগুনের লেলিহান শিখার মতো ওদের দিকে ছুটে গেলেন। তখন সে কাফেররা বলল, তোমরা কারা? তখন মুসলমানদের এই তিনজন বীর নিজেদের পরিচয় দিলেন। তখন তারা বলল, এবার ঠিক আছে, তোমরা আমাদের সমপর্যায়ের। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইবা বিন রবিয়ার সাথে লড়াই করলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক আঘাত করলেন, তার আঘাতে রবিয়া নিহত হল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ালিদ বিন সায়রার সাথে লড়াই করলেন, তিনিও ওয়ালিদকে হত্যা করতে সক্ষম হয়েছেন। আর উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উতবা বিন রবিয়ার সাথে লড়াই করলেন, অর্থাৎ রবিয়ার ছেলের সাথে উনি লড়াই করছিলেন উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা উভয়ে এক অপরকে আঘাত করলেন। পরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গিয়ে উতবাকে হত্যা করলেন। বদরের যুদ্ধে কাফেরদের পক্ষ থেকে আসা তিনজনই মুসলমানদের হাতে নিহত হল। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ মুসলমান শিবিরের তিনজন বীরের কথা কিন্তু আমরা জানলাম। একজন হলো হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠিয়েছেন এবং তারা যুদ্ধে জয়লাভ করেছে। তো এই যে বদরের যুদ্ধের এরকম কাহিনী, বদরের যুদ্ধ সহ আরও কিন্তু অনেক যুদ্ধ হয়েছে। যখন ইসলাম যখন প্রথম দিকে প্রতিষ্ঠা লাভ করছিল তখন কিন্তু এরকম অনেক যুদ্ধ হয়েছে, বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, খাইবারের যুদ্ধ। তো এইসব যুদ্ধে কিন্তু মুসলমানরা বীরত্বের সাথে জয়লাভ করেছে। অর্থাৎ মুসলিম যে জাতি ইসলামকে তাদের ধর্ম হিসেবে গ্রহণ করেছে, তারা কিন্তু বীরের জাতি। এটা কিন্তু মনে রাখতে হবে যে তারা হলো বীরের জাতি, কারণ তাদের এই ধর্ম এটা কিন্তু শুধু শুধু চলে আসেনি। মানে বিষয়টা কিন্তু এরকম হয়নি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, তাদেরকে আল্লাহর যে বাণী ছিল সেগুলো প্রচার করেছেন, সেই বাণীগুলো শুনেই লোকজন স্বাভাবিকভাবে তাদের ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এমনটা কিন্তু হয়নি। ইসলাম কিন্তু বীরদের ধর্ম। সুতরাং যারা আমরা মুসলমান আছি, যারা আমরা ইসলাম ধর্মকে আমাদের ধর্ম হিসেবে গ্রহণ করেছি, কতটুকু পালন করতে পারছি সেটির চাইতে বড় বিষয় যে আমরা কিন্তু ইসলাম ধর্মটাকে আমাদের ধর্ম হিসেবে গ্রহণ করেছি। এরপর হয়তো ধীরে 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 যদি আল্লাহ চায়, আল্লাহর কাছে আমরা দোয়ার মাধ্যমে ধীরে ধীরে হয়তো আমরা পরিপূর্ণ মুসলিম হতে পারবো। এবং আমরা আল্লাহর কাছে এই দোয়া করি, আমরা যেন পরিপূর্ণ মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে পারি। হে আল্লাহ, আপনি সর্বশক্তিমান, আপনি যেটা চান সেটাই হয়, কারণ আপনার কোনো সিদ্ধান্ত কিংবা আপনার কোনো কথার বিরুদ্ধে কথা বলার মতো কেউ নেই, কোনো ক্ষমতা নেই কারোর। সেই আল্লাহ, আপনার কাছে আমরা দোয়া করি, আপনি আমাদেরকে পরিপূর্ণ মুসলিম, পরিপূর্ণ মুসলমান করে মৃত্যু দিন। এবং আমরা যারা আছি আমাদের কিন্তু এটা মনে রাখতে হবে যে আমরা হচ্ছে বীরের জাতি, আমরা যোদ্ধা জাতি, এটা ভুলে গেলে চলবে না। তো আজকের মতো ঘটনা এ পর্যন্তই। এরকম আরও ঘটনা জানার জন্য এবং শোনার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।